এবং আজকে 12টা পর্যন্ত সাংবাদিক বারবার আমাদেরকে বলেছে যে অফিযোগ আছে কিনা কিন্তু আমরা বলেছি কোন অফিযোগ আমরা দিতে চাইনি আমরা সুন্দর সুস্থ প্রক্রিয়া আমরা এগিয়ে নিয়ে করতে চাই কিন্তু আপনারা যেনন আপনি সাদিক কেএম ঢুকাবেন তারপর সাদিক কেএম বের করবেন তারপর আর কাউকে স্পেস দিবেন না সাদিক কেএম ভিতরে থাকবে আর আমরা দরজায় দাঁড়িয়ে থাকব এরকম বৈষম্যমূলক আবেদন আমরা আশা করি না এমন না বাবা এমন টি না তোমরা আস্থা রাখো আমি বলবো এবং স্যার স্যার এখন বিশ্বাস করবেন রোকে হল ঘটনায় রোকে হলের ঘটনায় এখন আমরা চরম আশঙ্কাজনক পরিস্থিতিতে আছে কারণ আমাদেরকে দু সালে ডাকসু নির্বাচনে আমাদের যে প্রার্থীরা ছিলাম আমাদেরকে প্রথমে কেন্দ্রে প্রবেশ করানো হয়েছে প্রবেশ করিয়ে প্রথমে ব্যালট বাক্স গুলো কিনা কিংবা ব্যালট বাক্স গুলোর ভিতরটা আমাদেরকে দেখানো হয়েছে আমাদেরকে দেখানো হয়নি রোকে ঘটনার পরে এখন আমাদের ওই সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে আগে থেকে ব্যালট বক্স পুরিয়ে রাখা হয়েছে প্রার্থীদেরকে সকালে আমরা সকালে এই যারা টিভি ক্যামেরা আছে তাদের কাছে শুনি দেখো প্রত্যেকটা বাক্স খুলে একেবারে টিভি ক্যামেরা কে দেখানো হয়েছে শুনি দেখো যারা তবে আমি এটুকু বলছি আমাদের সাংবাদিক বন্ধুগণ এখানে সকালে ছিল তুমি তাদের কাছে শুনে দেখো তাদের বক্স গুলি একেবারে ভেতরে তারা ছবি এবং তারা দেখছে লাউডান আমি দায়িত্ব নিয়ে বলছি এখানে ভোট